তো দেখো ভাই এখন আমাদের ব্যাপার হয়েছে এই যে এই বাসটা আর এই বাসটা, ঠিক আছে? এই বাসের লোক এই যে এখানে আছে, এই যে কাকা আছে, আর এই বাসের লোক এই যে ওখানে আছে, ঠিক আছে? রেট একই। এবার বলছে তোমরা যেটাতে যাবে সেটা মানে সেটাই যাও। মোটামুটি গাইস কোনটা ভালো লাগে কমেন্ট করে জানিও। এই একটা আছে, এই একটা আছে। কে হোগা? তো দেখা যাক কোনটায় যায় এরা। কি হয়েছে?
আমি স্লিপারে শুয়ে শুয়ে যাবো।
তুমি কিসে? সে কি সিলভার?
যেটাই সবাই যাবে সেটাতেও আমি যাবো।
নিচে নিচে বসে যাবো, এবার নিচে বসে যাবো আমি ওপর।
দেখ ভাই এই যে এই বাসটার এখন কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখি বাসটা কেমন। এই হচ্ছে বাসের কন্ডিশন। একটা ছেড়ে বললো তো পরপর। ও দা কোনটা ছেড়ে? এইটা সামনেরটা, এইটা এইটা, এই এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে কোনখানে দুই চার ছয়, ঠিক আছে।
এই দুটো মনে হয় ছেড়ে।
চলো এই যে এই সিটগুলো আমাদের, এই যে দুই চার ছয়,
সবে তো টু সিট আছে, তুই বললি থ্রি সিট নিবি, টু সিটেই এগুলো সব।
ঠিক আছে, টু সিটে হয়ে যাবে, অসুবিধা নেই। তো হয়ে গেছে আমাদের সিট দেখা, ঠিক আছে? ঠিক আছে ভাই, সিট ফিট সব ঠিক আছে ভাই। আপনারা যেরকম বলবেন আমি সেরকম সিট দিয়ে দেবো, কোনো ব্যাপার না। দেখুন ওদিকে আমাদের একটা বাস দাঁড়িয়ে আছে, ওদিকে একটা দাঁড়িয়ে আছে, যেটা বলবেন সেটা ঠিক আছে।
এটা দীঘা
যাই হোক, এই যে এই বাসটা ফাইনাল হলো, এটাতে করে যাওয়া হবে আপাতত। দেখা যাক কি হয়। যেরম যাবো, যা যা করবো সবটাই শেয়ার করবো, কিন্তু কি করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার করতে হবে, ঠিক আছে?